আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এপিকে ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজকের ভিডিওটি হচ্ছে আপনারা ভালো ব্লক কিভাবে চিনবেন এবং ভালো ব্লকের মধ্যে কোন ম্যাটেরিয়ালসগুলো ইউজ করা হয় তা জানবেন। তো দর্শক, আমাদের ইউটিউবে যদি আপনি নতুন ভিউয়ার্স হন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো দর্শক, চলুন আগে জেনে নিই যে ভালো ব্লকের মধ্যে কোন ম্যাটেরিয়ালসগুলো ইউজ করা হয়। তো দর্শক, দেখতেই পারতেছেন আমার হাতে কিন্তু এটা সিলেকশন সেন। এই সিলেকশনটা কিন্তু সিলেট থেকে আনা হয়েছে। আগে দুর্গাপুর থেকে আনা হতো, মূলত এখন দুর্গাপুর বন্ধ হয়ে যাওয়ার কারণে আমাদেরকে সিলেট থেকে আনতে হয়। তো দেখবেন আগে যে কোনো ফ্যাক্টরি থেকে এরকম মোটা সিলেকশন পান কিনা, এমন মোটা সিলেকশন পান কিনা আর এমন পাথর পান কিনা সিলেকশনের মধ্যে। চিকন হইলেই তো মূলত বালির মতো হয়ে যায়, তাই না? আনফিনিশিংটা আসবে না। তো আগে আপনারা যাচাই করবেন যে এরকম মোটা সিলেকশনটা পান কিনা আপনারা। যাই হোক, তো আরেকটা বিষয় হচ্ছে এই জায়গাতে দেখতে পারতেছেন, এটা হচ্ছে পাথরের গুঁড়া, যেটাকে বলা হয় পাথরের গুঁড়া। এটা কিন্তু একদম চিকন পাথরের গুঁড়া। এটার মধ্যে ইউজ করা হয়েছে কেমিক্যাল এবং সিমেন্ট সহ আর অন্যান্য কিছু এটার মধ্যে ইউজ করা হয়েছে। মূলত এটা কিন্তু পাথরের গুঁড়া। এটা যদি আপনার মালের মধ্যে না পান তাহলে আপনার মালটা কিন্তু স্ট্রং আসবে না, পিএসআইটা কম আসবে, যার কারণে এটা ইউজ করা হয় মালের মধ্যে। আর এই পাশে দেখতে পারতেছেন আরেকটা জিনিস, যে এটা হচ্ছে পাথর, সিলেটের এলসি ফাইভ টেন পাথর যেটাকে বলা হয়। এমন পাথর আপনারা যাচাই করবেন পান কিনা। যদি না পান তাহলে কিন্তু আপনার মালের কোয়ালিটিটা খারাপ হবে, স্ট্রং আসবে না, মালের পিএসআই কম আসবে, মালের কোয়ালিটিও কিন্তু খারাপ হবে। আর আরেকটা বিষয় হচ্ছে এই জায়গাতে দেখতে পারতেছেন যে হচ্ছে লোহার গুঁড়া। আর এটা যদি আপনারা মালের মধ্যে না পান তাহলে ভেবে নেবেন যে মালটা কিন্তু আপনাদের মানে সব দিক দিয়েই স্ট্রং আসবে না এবং পিএসআই কম আসবে এবং কোয়ালিটিটাও খারাপ হবে। এটা কিন্তু ব্যবহার করতে হয়। আর একটা কথা হচ্ছে, এই সব কয়েকটা কোয়ালি ম্যাটেরিয়ালসের মধ্যে যদি আপনারা বালি পান তাহলে কিন্তু ইউজ করা হয়, মূলত বালিটা যদি ইউজ করা হয় তাহলে কিন্তু মালের কোয়ালিটিটা খারাপ হবে, স্ট্রং কম আসবে। আর মালায় খাওয়া খান দেন ফিনিশিংটা যেটা, এটা কিন্তু আসবে না, মূলত সব কিন্তু ফিনিশিং আসবে। বালির কারণ চিকন, বালিটা কিন্তু চিকন, যার কারণে মালটা কিন্তু ফিনিশিং আসবে। তো চলুন এখন জেনে নিই যে ভালো মালটা চেনার উপায় কিভাবে।
তো আমার এই পাশে দেখতে পারতেছেন যে প্রোডাক্টটা, আগে যাচাই করবেন যে কোনো ফ্যাক্টরি থেকে এরকম আনফিনিশিং প্রোডাক্ট পান কিনা, বা আমি যে কয়েকটা ম্যাটেরিয়ালস দেখাইছি আপনাদের এমন ম্যাটেরিয়ালস পান কিনা। মূলত আমাদের যে প্রোডাক্টটা দেখতে পারতেছেন এই প্রোডাক্টটা কিন্তু তৈরি করা হয়েছে, আমি যে ম্যাটেরিয়ালসগুলো দেখাইছি এই ম্যাটেরিয়ালস দিয়ে এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে আনফিনিশিং। যদি এটার মধ্যে বালি ইউজ করা হইতো তাহলে কিন্তু এমন আসতো না, আর ফিনিশিং আসতো। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে কোন ম্যাটেরিয়ালস দিয়ে প্রোডাক্ট তৈরি করলে কেমন আসবে। আর এটা আপনারা সামনাসামনি দেখলে হয়তো বুঝতেই পারবেন যে এটার মধ্যে পাথর ইউজ করা হয়েছে না বালি ইউজ করা হয়েছে। বালির মালটা কিন্তু আরও ফিনিশিং আসবে, আর এটা কিন্তু সব পাথর দিয়ে। আর এই জায়গাতে কিন্তু সব পাথরই দেখা যাইতেছে, কোনো বালি দেখা যাইতেছে না। আমাদের সব কয়েকটা প্রোডাক্টই কিন্তু এরকম পাইবেন, আমাদের সব কয়েকটা প্রোডাক্টই কিন্তু এমনই পাইবেন আপনারা। যাই হোক, আশা করি সবাই বুঝতে পারছেন। আর যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যে কোনো ফ্যাক্টরিতে যান না কেন আগে এগুলো যাচাই বাছাই করবেন যে এরকম প্রোডাক্ট পান কি না। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যাই হোক, আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আগে বলে নিচ্ছি যে আমাদের লোকেশনটা হচ্ছে গাজীপুর জেলা, কাপাসিয়া থানা, সনমানিয়া চর আলীনগর। তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের কাছ থেকে সম্পূর্ণ বিস্তারিত জেনে নিতে পারেন। তো এই মুহূর্তে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের শেয়ারের মাধ্যমে কিন্তু আরেকটি ভাই উপকারিত হবে আপনার মাধ্যমে। আপনি যদি একটা শেয়ার করেন তাহলে আরেকটি ভাই জেনে নিতে পারবে যে আমরা প্রোডাক্টটা কী দিয়ে তৈরি করি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে। আর আপনাদের কেমন ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উপর নির্ভর করে আমরা ভিডিও তৈরি করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।